সালাম পালা বেটা আগে। এ বছর নিবে এ বেটা, তুই আমার টাকা কোন দিন দিতে? সাড়ে তিন তিন কোটি টাকা বেটা ব্যাংক আটটাইল, মানুষের শরম পাওয়া লাগে আমার। তুই টাকা কোন দিন দিবে ওখান খো আমারে, তোর লাগে বেটা শরম পাওয়া লাগে। আমার টাকা কোনটা দিলা রে বাবা, আমি মানুষের জয়তাম সকাল দে, বুঝছস নি? ওকে ওকে
আমার কিস্তির টাকা কই? এই দুই মাস হয়ে গেল, টাকা কই?
দিমুনে বা, দেখো না নি ব্যাংক টাকা আটটাইল,
ব্যাংকও টাকা আসতে আমি কিতা করতাম? আমার কিস্তির টাকা তুমি দুই মাস হয়ে গেল, তুমি কইলা পনেরো হাজার টাকা দিলেই তাই তোমার অতদিন লাগে তার লাগি
টাকা আটটাইল দেবা, দেখো না নি আজকে ব্যাংক যেন টাকা আটটিয়া বইতাছে, সাড়ে তিন কোটি টাকা আমার ব্যাংক আটটাইল টাকা।
ইলা
এর লাগে আমি আমি সময় শরম পাইলাম, টক লগে শরম পাইলাম।
কোনদিন একবার ইচ্ছা পারবা তুমি
আইও রে খাইলে খাইলি ভাই কিনা, খাইলকে ভিত্তি টাকা আইব আমার ব্যাংক।
তুমি দুন্দুর মুন্দুর লাগাইলাম তুমি খাইল মতিন শিওর।
হয় ওকে
তার আমি যাই কি
ও কুদ্দুস ভাই, তোমার কাছে দশ হাজার টাকা ভাই, তুই কোন দিন দিতে?
হুম ভাই দিমুনে বা আমি আজকে আমার টাকা আটটাইল ব্যাংক। ও কত সময় আগে আমি অন্য সাড়ে বারো বারো কোটি টাকা পাঠাইছি সিঙ্গাপুর, বুঝছেন? ও এই একটু আগে বা টাকার লাগে আমি শরম পাইছি, বুঝছো নি? এক বাইরে গেছে, বুঝছো নি? ও শরম পাইছি রে বা আমি ও টাকার লাগে। দেখো জান, আরে এক দশ মিনিট আগে এলে তোমার আমি টাকা গুনতা দিলে, ও মাত্র পাঠাইছি দুই মিনিট হইব টাকা গুনতা পাঠাইছি, বুঝছো নি? তাই নিবানের বা কালকে নিবাই কিনা, দরকার হইলে বারো হাজার দিব না তোমার, দশ হাজার নাই তোমার বারো হাজার, বুঝছো নি? তো রাগ করিও না। হ্যাঁ আচ্ছা তের দাও কি কিছু টাকা যদি দান্দা করি তার তোমার মানুষ আটটাইল তুমি যাইল না।
ইয়া কুদ্দুস ভাই নি, ভালো আছো নি ভাই?
ও বা কিতা অবস্থা?
বাক্কা দিন পরে দেখা, ব্যবসার অবস্থা কিলা?
ওই বা দেখা তো অত চলের বা কোটি কোটি টাকা ইনভেস্ট খাইলো, আঠারো লাখ টাকা ইনভেস্ট করে আইছি বা।
ও
তখন তোমার কিতা অবস্থা?
ও তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন ভালো।
তোমার চলে নি ব্যবসা ব্যবসার অবস্থা?
ও চলে মোটামুটি।
আচ্ছা কিছু টাকা ইনভেস্ট করে দিতে পারলে তোমারও কিছু ভালো লাগলো অনেক।
ও কত বাবা হিসাব
ইনভেস্ট করতে নি তুমি?
কত করা লাগে বুঝি তো না, বাজেটের ভিতরে বললে তো হো কত দেখি বাজেটের ভিতরে পড়েনি।
কত করতে পারবা? করিলাও পঞ্চাশ ষাট লাখ,
ষাট লাখ আইছি তে পঞ্চাশ দিমুনে।
পঞ্চাশ দিতে পারবা নি?
ও দিমুনে ভাই।
তুমি যদি পঞ্চাশ ইনভেস্ট করতে পারো তো তোমার মাসে আমি এক পাঁচ লাখ করে দিতাম পারি, পঞ্চাশ লাখ বাদ দে।
ইয়া ভাই তে তো ভাই দৌ লাগে, তে নিও ভাই আমার কাছে নে ভাই।
তুমি দিতে পারবা তো কালকে?
কালকু ভাই কিলাইতাম আমি আইছি ভাই, ইয়ো অ্যাকাউন্টটা চাললে ভালো হইব।
আমার অ্যাকাউন্টে ছাড়ি দিও, ফোন দিও, আমি কইব না। আচ্ছা হয় ভালো হইব, পাইলাম এটা বুঝাই তো কেসের হিসাব।
হয় ভাই, অঙ্ক তো যোগও ভালো নাই। জি ভাই, দে ভাই যাও ভালো হইব।
হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা ভাই দেখো হইব।
আজ দেড় মাস হয়ে গেল কুদ্দুস আমি পাইলাম না।
ও দেখাইব।
দেড় মাস হয়ে আসছে কই আমি ম্যানেজারটা আমি কিতা জবাব দিম? ম্যানেজারটা আমি কিতা কইম? আমি নিজেও তো চিন্তা করি পাইলাম না।
ইয়া কুদ্দুস এখন পাইতাম কই রে বা, আমার দেন পঞ্চাশটা লাখ টাকা হইলো, মাসত দিব পাঁচ লাখ করি, দেড় মাস হয়ে গেলে এখন টাকার কোনো খোঁজ নাই। আমি গরো কিতা জবাব দিম? ইয়া এখন এগুলো পাইতাম কই, দেড় লাখ, দেড়টা মাস হয়ে গেল পঞ্চাশটা লাখ।
পারে দিছিলাম দশ হাজার টাকা, এ কোন দিন যেন আমার টাকা গুনটা দিব। এইগু এলাকা সাইডিয়া কুয়াই গেছে যেন আমি তুকাইয়া পাই না। আল্লাহ রে বাবা, টাকা গুনটা গুনতে পাই করে আল্লাহ, আমি বাড়ি দিয়ে গীতা ভাব দিব মারে।
ও আল্লাহ, আমার টাকা গুনটা দিলাই রে।
আইজ কুদ্দুসরে দৌড় লাগ। কুদ্দুস আইজ আমার অতদিন হয়ে আসছে আমার টাকা দিতে, হে কিয় টাকা দিত? আইজ অনু গাছের জোগাড় কইয়া তারে।
ভাই তোমার টাকা কোনটা দিলাম না রে ভাই, কালকে দিলাম না রে ভাই, বুঝছো নি রে ভাই, এটা কি রে ভাই, বুঝছো নি, কালকে দিলাম না রে ভাই।
এ বাটপার, আমার টাকা কই? আমার কিস্তির টাকা কই?
ইয়া ভাই, এ রে কালকে দিলাম না রে ভাই, বুঝছো নি রে ভাই, আমি একটা সুযোগ করে দিলাম
না, আইলই তো না, আমার কিস্তির টাকা চাই।
ওগুলো তোর নি রে ভাই, আমার পঞ্চাশ কই রে ভাই, আমার
আমি ম্যানেজার দেখতাম। আমার কিস্তি,
ইয়া আল্লাহ, তোমার টাকা দিলাম না রে ভাই।
পঞ্চাশ না ভাই, আমার পঞ্চাশ ভাই, আমার বড় মুখ দেখাইতাম না ভাই।
কিস্তি কই? কিস্তির টাকা কই?
আমার দশ কই, আমার দশ হাজার টাকা
আমার পঞ্চাশ কালকে হইতো না ভাই,
দিবি আমার টাকা দিলাম, আমার কিস্তির টাকা দিলাম, আমার আমার দশ হাজার টাকা
আমার সুযোগ করবা বিচার, আমার তো সুযোগ করবা বিচার যা
কালকে কালকে হইতো না, কালকে হইতো না।
আমার কিস্তির টাকা দিলাম, আমার কিস্তির টাকা।
করি দিম না রে ভাই, ওই চুপ রে ভাই।
দিলা না রে ভাই, ইয়া, দৌড় মারি দিছে রে বো। আমি এখন গরম মুখ দেখাইতাম কিলা? ইয়া সর্বনাশ,
আমার চাকরিও শেষ, আমার চাকরি শেষ রে।
আমি ফ্যামিলি পালাই দিই শেষ।
আমি।